টোটোর চাকা ভেঙে বিপত্তি। কুলি চৌরাস্তা থেকে বদুয়া গ্রাম যাওয়ার সময় এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে। আহত চার আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। বাজার সেরে বাড়ি ফেরার পথে চলন্ত টোটো ভেঙে ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়লেন চার যাত্রী। শনিবার সকালে মুর্শিদাবাদের কুলি চৌরাস্তা সংলগ্ন বদুয়া গ্রামের খাজুরগোছা পাড়ার কাছে এই দুর্ঘটনাটি ঘটে। আহতদের প্রত্যেকের বাড়ি বদুয়া গ্রামেই বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার সকালে বদুয়া গ্রামের বাসিন্দা সাগর শেখ, আলাউল শেখ, আরজিনা বিবি এবং আমিন শেখ কুলি চৌরাস্তায় সবজি বাজার করতে গিয়েছিলেন। বাজার সেরে তারা একটি টোটো করে গ্রামের উদ্দেশ্যে রওনা দেন। টোটোটি যখন বদুয়া গ্রামের খাজুরগোছা পাড়ার কাছে পৌঁছায়, তখনই চলন্ত অবস্থায় আচমকা টোটোটি ভেঙে পড়ে। গাড়ির গতিবেগ থাকা নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রীরা রাস্তার উপর ছিটকে পড়েন। এতে টোটোতে থাকা চারজনই গুরুতর আঘাত পান। দুর্ঘটনার শব্দ শুনে স্থানীয় বাসিন্দারা দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন এবং উদ্ধার কাজ হাত লাগান। আহতদের প্রাথমিক উদ্ধার করার পর তড়িঘড়ি কান্দি মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। হাসপাতাল সূত্রে খবর, আহত চারজনের অবস্থাই বর্তমানে অত্যন্ত আশঙ্কাজনক। চিকিৎসকরা তাদের পর্যবেক্ষণে রেখেছেন। গ্রামবাসীদের একাংশের অভিযোগ, বর্তমানে অনিয়ন্ত্রিত ও অতিরিক্ত যাত্রী বোঝাই টোটোর সংখ্যা বেড়ে যাওয়ায় প্রায়শই এই ধরনের ঘটনা ঘটে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। দুর্ঘটনার সঠিক কারণ খতিয়ে দেখা হচ্ছে।
চালাচ্ছিলেন, তিনি খুব আহত। তা তো তার বাড়িতে খবরটা দাও। তা আমি খবর দিলাম যে তোমাদের বাড়িতে এই ব্যাপার, তোমার লোক, তা তুমি এক কাজ করো, তাড়াতাড়ি যাও। এই জানহুলার বাড়ির এখানে ওই যে ছজন গাড়িতে ছিল, মোটামুটি তিন চারজন মতো খুব আহত, ভালোই আহত হয়েছে। আর ড্রাইভারের অবস্থা খুব খারাপ।
এটা গাড়ি মানে চলাকালীন গাড়িটা হাইড্রোলিটা ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণে ছয়টা লোক ছিল, সেই লোকগুলো গুরুতরই আহত। হ্যাঁ, কারোর মাথা ফেটে গিয়েছে, কারোর হাতে লেগেছে, হ্যাঁ, রক্ত রক্ততে মানে তাদের পুরো জখম। হ্যাঁ, হাইড্রোলিটা ভেঙে গেছে, কাঁচ ঢুকে গিয়েছে কারোর মাথায়। হ্যাঁ,
গাড়িটা এসেছে ওইখানে।